একটি পাঠাগার হচ্ছে মনের হাসপাতাল। মনের সুকুমার বৃত্তির চর্চার জন্য এবং তার পরিচর্যার জন্য পাঠাগার খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি শাহ ইরফান আলী পাঠাগার সেই মনের খোরাক যোগানোর জন্য যে উদ্যোগটি নিয়েছেন, তার সাথে যারা সম্পৃক্ত আছেন, বিশেষ করে অধ্যক্ষ লিয়াকত শাহ ফরিদি, আমি তার এই উদ্যোগকে নন্দিত করি। সেই সাথে আশাবাদ ব্যক্ত করি যে এই অঞ্চলের যারা পড়তে ইচ্ছুক এবং যারা তরুণ সমাজ আছেন, তারা এই পাঠাগারে আসবেন, বই পড়বেন, বই দেখবেন। এবং কিছুক্ষণ আগে যে কথাটি এই পাঠাগারের যিনি প্রতিষ্ঠাতা বলেছেন যে এখানে একটি ইনফরমেশন সেন্টার করবেন, আমি মনে করি এটিও পাঠাগারের সাথে একটি অত্যন্ত সম্পৃক্ত একটি বিষয়। এবং এই ইনফরমেশন সেন্টারে আসলে যেমন আমরা ডিজিটালি আমাদের বিভিন্ন চাহিদা মেটাতে পারবো, তেমনি বই পড়েও একটি হার্ড বুক পড়ে আমরা সেই মনের তৃপ্তিটুকু মেটানোর চেষ্টা করব। আমি এই পাঠাগারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।